রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বারাবনি ব্লক কার্যালয়ে পালিত হল মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী দিবস। আজ দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে বারাবনি ব্লক ও পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন উপস্থিত অতিথিবৃন্দ সকলে গান্ধী মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। পাশাপাশি এই দিন বারাবনি ব্লকের বিভিন্ন স্কুলের মেধা তিরিশ জন ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। এই দিনের এই অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের mayor Bidhan Upadhyay, Salanpur area G M Y P K Singh, A C P traffic Sourav Chowdhury, Barabani B D O Shiladitya Bhattacharya, C I Hirapur Ashok Sinha Mahapatra, Salanpur panchayat সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি থানা ইনচার্জ মনোরঞ্জন মণ্ডল সহ আরও অনেকে। এদিন মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
সকাল সকলকে শুভ মহালয়ার প্রতি শুভেচ্ছা অভিনন্দন রইল। যারা গুরুজন আছেন তাদেরকে আমার প্রণাম, ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। মানে আজকে খুব ভালো দিনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই দিনে বারাবনি ব্লক, বারাবনি পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে অনেকগুলো অনুষ্ঠান এখানে হচ্ছে। যেমন আমাদের ছোট ছোট ভাই বোন যারা আছে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে তাদেরকে সম্মান জানানো হলো এবং তার সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং ওর সাথে একটা নতুন নতুন ধরনের, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার, দুয়ারে পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে দুয়ারে লাইসেন্স, মানে একদম নতুন ধরনের একটা প্রকল্প, নতুন ধরনের সিস্টেম চালু হলো, যেটা হয়তো আমাদের যেহেতু পাড়া পাড়া গ্রাম, গ্রামাঞ্চল, আমাদের এই অঞ্চলে বেশি এসসি এসটি সব বহু গ্রাম আছে, প্রায় গ্রামগুলো নিয়ে গরিবের সংখ্যাটা বেশি আছে এবং তাদের পক্ষে হয়তো যাতায়াত করা বা নিয়ে আসা, যাওয়া আসা এটা অসুবিধা হতো। এটা যে উদ্যোগটা নিয়েছে, আমি থানাকে এবং পঞ্চায়েত সমিতিকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো। আজকের অনুষ্ঠানে আমার সাথে আছে অসিত আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষরা আছে, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের থানার বড়বাবু আছেন, আমাদের জিএম সাহেব আছেন শ্রীপুর, বিএমএইচ ম্যাডাম আছেন, জেলা পরিষদের সমস্ত।
Bureau report, G Live News.